কেমন আছো তোমরা? আবার রোবলক্স গেম প্লে তোমার সামনে।
এ হন, এতদিন তো ভুলভাল কাম করছো, এইবার একটা মেলা বড় কাম আছে।
রোবলক্স কেন? হ্যাঁ, ভুলে রোবলক্স করে ফেলছি।
যদি কামটা করতে পারো তাইলে কোটিপতি, আর না পারলে কবরে।
এটা বাংলাদেশি গেম,
তবে তোর টেনশনের কিছু নাই, আমি তো আছি, সব প্ল্যান প্রোগ্রাম কর।
এটা হচ্ছে বাংলাদেশি গেম। এই গেমটা দেখো, এটা অনেক জোস।
শুন বেটা, তোর প্রথম কাজ হইল আর্মি বেসে ঢোকা, তবে পিছনের রাস্তা দিয়া।
তোমরা দেখছো মনে হয় ভিডিওতে, অনেক ভিডিওতে দেখছো।
তো সমস্যা হচ্ছে এর চারপাশে এরা কারেন্ট দিয়ে রাখছে।
এই গেমটা অনেক জোস। এই এই গেমে এখন একটা মিশন আছে, এই মিশনটা আমি কমপ্লিট করব।
তুই টেনশন নিস না, আমি কিছুক্ষণের জন্য কারেন্ট অফ করে দেবো, তুই ফাঁক দিয়ে ঢুইকা পড়বি।
আর্মি ক্যাম্প,
তোর ব্যাগে আমি সিফোর রাখছি, মার্ক করা লোকেশন গুলাই সিফোর লাগাইয়া দিবি।
শোনো,
তোর মূল মিশন হইল ওই ভাইরাস বক্স, যেইভাবে হোক ভাইরাস বক্সটা হাতায় নিবি আর হেলিকপ্টার উইঠা পালাইয়া যাবি।
এই গেমটা আজকে আমি কমপ্লিট করব। ধরা খাইলেই শেষ, সবগুলো পুলিশ আর্মি আইসা একবারে দেবে।
ওই আমি কারেন্ট ডিসেবল করে দিছি, তাড়াতাড়ি দিয়ে কাট, টাইম নিস না।
এটা এখন কাটতে হবে। কাটা শেষ, এখন একটা সামনে এনিমিকে ফেলে দিতে হবে।
সামনে যাইয়া একটা ইলেকট্রিক বক্স আছে, ওইটা ডিসেবল করে দিবি। তবে সাবধানে যাস, সামনে দুইটা এনিমি আছে।
এটা ফালাই দিতে হবে গুলি করে, শুধু হেডশট মারতে হবে। ওই জায়গাটা আর্মি আছে, ওই আর্মিটাকে মারতে হবে। দাঁড়াও, যাক ওইদিকে ঘুরুক, তোর আজকে শেষ দিন। মনে পড়ছে, দাঁড়াও, একশো তিরিশ,
বক্স ডিসেবল করে লাভ হয় নাই, আর একটা ব্যাকআপ বক্স রাখছে এরা, সেটাও ডিসেবল করতে হবে। তবে যাওয়ার পথে ফ্যাক্টরির কর্নারে কর্নারে সিফোর লাগাই দিয়ে যাস।
আরেকটা মারতে হবে। ধরা খাইলে শেষ, ধরা খাইলে ফু করে সাইলেন্ট বাজে উঠবে একবারে, এমন সাইলেন্ট বাজবে। ধরা খাইলে সাইলেন্ট বাজে সেই। দেখে নাই, দেখে নাই, ভাগ্য ভালো। তোমরা ভাবতেছি এটা গুলির আওয়াজ পায় না, না এটা গুলির আওয়াজ পায় না, তারপর হাঁটার আওয়াজ পায় না। এটা শুধু এদের গায়ে শুধু একটা গুলি লাগলেই এটা টের পাওয়া যায় গা। গায়ে শুধু গুলি লাগলেই এটা টের পাওয়া যায়, আর কিছু না।
এই ক্যামেরাটা ভাঙ্গি, রিলোড। সামনে আরো একটা এনিমি মেরে ফালাইতে হবে। পরের বার তো আমি অনেকবার মারা গেছি, মরে গেছিলাম ভিডিও করতে হলে পারি নাই। দাঁড়াও, এটা অনেক ইজি এই গেমটা তোমাদের জন্য। আমি মাঝে মধ্যে অনেকবার মরছি, তারপর তারপর একবার মিশন কমপ্লিট করছিলাম, তারপরই শেষ। এই গেমের সব কিছু আমার এখন তোমাদের জানা আছে, সব জানা আছে আমার। যদি তোমাদের পরে দেখাবো নি কেমনে কি হয়, গুলি লাগলে কি হয় গায়ে, গুলি লাগলে কি হয় গায়ে, এটা বোম লাগাইতে হবে। তারপর লাস্টে ভিডিও দেখো, লাস্টে দেখো কেমনে ইয়া আসে, এই বোমগুলো ফাটে। আমি চাইলে এখনই ফাটাবো, ফাটে
যাওয়ার পথে ওদের স্টোরেজ রুমেও একটা সিফোর লাগাই দিয়ে যাস, তারপর ওই জায়গায় দুই তিনটা এনিমি আছে, মাইরা নিস।
বুঝছি। সামনেই নেমে আসে একটা, ওই যে ওই যে ঘুরছিস, এখন তোরে আমি ফালাচ্ছি এখন। দাঁড়াও, শেষ, এ শেষ এখন। খাইছে গুলি। একবার যদি আমার দেখে ফেলায় সব সাইলেন্ট বেজে যাবে একবার। ওই সাইডে একটা সাইলেন্ট আছে, দুটো সাইলেন্ট আছে, ওগুলো সব বেজে যাবে একবারে। যা যা যা, ওই যে ঘোর, শুধু ঘোর ঘোর, শেষ। শুধু তোর সামনে বোমটা ফাটাতে হবে। আরে তুই মরলি না, চল পরে একটা গুলি করে, গুলি করে না, চাকু দিয়ে মারতে হবে। কই আগে এই যে ঘুরুক চাকু, এটা চাকু দিয়ে মারতে হবে। শেষ, মরে থাকবা
তোর আশেপাশেই দেখ সেই ব্যাকআপ ইলেকট্রিক বক্সটা আছে, ওটা ডিসেবল করে দে, তাহলে ওই কোনো সিসি ক্যামেরায় তোরা দেখতে পারবে না।
বুঝছি।
একশো তিরিশ। সামনে আরেকটা মারতে হবে।
হ্যাঁ, যাওয়ার পথে ওদের গ্যাসের ট্যাঙ্কারটাও একটা সিফোর লাগাই দিয়ে যাবি। শালাকে সব ধ্বংস করে রাখবো, কিচ্ছু রাখবো না।
অবশ্যই কিছুই রাখবো না আমরা। শেষ শেষ হয়ে গেছে। ও সি, সামনে এই এনিমিটা আছে, এটা শেষ করতে হবে। রিলোড করা ছিল না ভাই, অনেক বাঁচা পাচ্ছি। রিলোড করা ছিল না আমার গুলি, রিলোড করা ছিল না। শেষ তুই শেষ ভাই। বডিতে লাগতো এখনই, বাঁচা গেছি আমি, বুঝছো? বডিতে লাগলে আমি শেষ হয়ে যেতাম। ও ভাই, আমি অনেক বাঁচা পাচ্ছি। বডিতে লাগছিল ওর, একবারে শেষ হয়ে যেতাম আমি। বডিতে লাগলে আমি একবারে শেষ হয়ে যেতাম। গুলি করে শেষ করছি। পিছে একটা বোম লাগাতে হবে। তারপর সিকিউরিটি বোম, আগে এই বোমটা মেরে দিই, ফাটাই। আমি চাইলে বোম এখনই ফাটাতে পারবো। এখন এই যে দাঁড়া তোমাদের দেখাই, এই অপশনে ক্লিক করলে আমি এখনই বোম ফাটাতে পারবো।
ওকে, তোর এইদিকে সব কাজ মোটামুটি শেষ। এখন শুধু ভাইরাস বক্সটা নিবি, হেলিকপ্টারে ফিউয়েল ভরবি আর হেলিকপ্টার নিয়ে বাইরে যাবি।
ঠিক আছে, আমি কিন্তু মরেও যেতে পারি এটাতে, ফাঁসা যাবে না ভাই, মরলেই শেষ, প্রথম থেকে স্টার্ট। ঘোর, সাবাস। এখন গুলি খাওয়ার জন্য প্রস্তুত হয়ে যা, রেডি? শেষ। দাঁড়া দাঁড়া দাঁড়া, এই রুমে দুইটা আছে, এই দুইটা মারতে হবে। এই দিকে আসুক শুধু, আরেকটা দিকে আসুক আগে, তারপর ওটা মারতেছি আমি। আই শেষ তুই। ওই আরেকটা ফেলাইতে হবে, তুইও শেষ। পেট্রোল ফিউল নিতে হবে।
ফিউল নেওয়া শেষ হলে আরো ওই জায়গায় চারটারে মারতে হবে। এই যে এখানে বক্সটা আছে, এই বক্সটা নিয়ে যেতে হবে একটা। কি বক্সটা জানি? চাবি, চাবি, চাবি। ভাইরাস বক্স ওই সামনে। কি বাচ্চাটা পাচ্ছি? গুলি খাইছে, গুলি খাইছে, গুলি খাইছে। চলো এর চাকু দিয়ে মারি। দাঁড়া দাঁড়াও, এইদিকে যাক, তারপর ওইদিকে যাবে, তারপর তারপর চাকু দিয়ে মারে ফেলাবো। গুলি দিয়ে মারলে একটু রিস্কি হবে। দাঁড়াও এক সেকেন্ড, টার্গেট করা আছে না, টার্গেট করে রেখে দিই। তারপর চাকুটা এখন দাঁড়া, তো তোর শেষ দিন আজকে মেরে দিছি। আর একটা ভাইরাস বক্স সামনে, ওই এনিমিটাকে মারতে হবে, লুকাই আগে, তারপর ওই এনিমিটাকে শেষ করতে হবে। দাঁড়াও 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 দাঁড়াও, এটাতে ধরা খাইলে চলবে না, ধরা খাইলে চলবে। যা যা, ঘোর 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 ঘোর, গুলি খাবি এখন। খাইছে গুলি। ও আমি তো ভুলে গেছিলাম, বারবার ভুলে যাই। এটা ভাইরাস বক্স। আরে ড্যামেজটা খাইলাম। হুম, দাঁড়াও দাঁড়াও, আসি হতো। এটা কিন্তু সবসময় এরকম আসবে না, যে কোনো আলাদা আলাদা আসবে, বুঝছো? এখন পুরো রাস্তা ফাঁকা, এখন আমি ইজিলি যেতে পারবো। হেলিকপ্টার চড়বো আর চলে যাবো, তারপর মিশন কমপ্লিট। দেখো এখন, দেখছো বোম ব্লাস্ট কিরকম ভাবে হয়েছে।
এখন ইয়াতে নিয়ে যাবে, নর্মাল লবিতে নিয়ে যাবে। হেলিকপ্টার চলে গেল, দাঁড়াও নর্মাল লবিতে, এই যে নর্মাল লবিতে চলে আসলাম। চলো সেই জায়গায় চিট করে দেওয়া যাক। বাইশ হাজার বাইশ, চলো ও বাইশ হাজার দুইশো বাইশ। চলো এই চিট কোডটা ট্রাই করা যাক। কল বাইশ বাইশ, কি হইলো? কিছুই হইলো না। চলো জিম করা যাক। এত বড় মিশন কমপ্লিট করে জিমই করা যাক। চলো ঘুরে আসি। হুম, তুমি যদি এরকম আরো ভিডিও চাও কমেন্ট বইলো। চলো শহীদ মিনারে যাওয়া যাক। চলো কি আওয়াজ করে ভাই এটা, খড় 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 খড়। হ্যাঁ, এটা গাড়ির সেন্সের আওয়াজ বানাইছে। অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট। এইটা পিছনে আসছিলাম, গেটটা খুঁজে পাচ্ছি না আমি যাওয়ার। চলো তো ওই দিক দিয়ে গেট মনে হয়, ঘুরে আসা লাগবে। ভিতরে যাওয়ার গেট কোনটা আমি খুঁজে পাচ্ছি না, ভিতরে যাওয়ার গেট কোনটা ভাই? What happened? খেল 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 আবার মাথা খেলতে পারি। পেয়ে গিয়েছি, সোজা চলো চলো। এই এই গাড়ি উপরে চালাই দিলাম কেন? এই তো শহীদ মিনার। দাঁড়াও এক সেকেন্ড। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব দিলে করে দিও। Bye bye.